আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, ইসলাম শিক্ষা অথবা ইসলামিক স্টাডিজ বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং ভাইবাই অ্যাটেন্ড করবেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কিছু রিয়েল ভাইবা প্রশ্নোত্তর আপনাদের সাথে শেয়ার করব, যেখান থেকে আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা কমন পেয়ে যেতে পারেন। যেহেতু আপনি ইসলাম শিক্ষা নিয়ে পড়াশোনা করেছেন এবং সামনে ওয়াজের মৌসুম আসছে, আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলুন তো এই যে প্রচলিত ওয়াজ মাহফিল বাংলাদেশে কি এগুলো দরকার আছে? এটা উত্তর করার আগে বোর্ডকে আপনার কিছুটা পর্যবেক্ষণ করে নিতে হবে। যদি মনে হয় বোর্ড ওয়াজ মাহফিলের পক্ষে, তবে সেভাবেই উত্তর দিতে পারবেন। আবার যদি দেখেন ওয়াজ মাহফিলের ব্যাপারে বোর্ডের কিছুটা অ্যালার্জি রয়েছে, সেক্ষেত্রে সেভাবেই আপনাকে উত্তর দিতে হবে, কারণ চাকরিটা আপনাকে পেতে হবে। আবার চাইলে এই প্রশ্নের উত্তরটা আপনারা নিরপেক্ষভাবেও দিতে পারবেন। তো এতক্ষণ যে কথাগুলো বললাম, এই কথাগুলো মূলত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা এখানে সংযোজন করেছিলাম, কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের সময়ে ওয়াজ মাহফিল নিয়ে তাদের কিছুটা অ্যালার্জি ছিল। এটা কিন্তু একেবারে অস্বীকার করার কোনো উপায় নেই। তো সেক্ষেত্রে কিভাবে এই প্রশ্নটা ফেস করবে একজন প্রার্থী, সেভাবেই আমরা উত্তরটা সংযোজন করেছি। এখন সময় পাল্টিয়েছে, আপনারা চাইলে উত্তর করতে পারেন আপনাদের মতো করে। তবে সরকার যেই হোক না কেন বা পরিস্থিতি যেমনই হোক না কেন, নিরপেক্ষভাবে উত্তর দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। নিরপেক্ষভাবে কিভাবে এই ধরনের প্রশ্নগুলো ফেস করবেন চলুন জেনে নেই। আপনি বলতে পারেন, স্যার ওয়াজ মাহফিলের দরকার আছে কি নাই তার আগে আমি বলতে চাই এর ইতিবাচক এবং নেতিবাচক দুইটা দিক। তখন অবশ্যই স্যাররা আপনার কাছ থেকে ওয়াজ মাহফিলের ইতিবাচক দিক এবং নেতিবাচক দিকগুলো শোনার জন্য অত্যন্ত আগ্রহ প্রকাশ করবে। তার মানে কি বোঝা গেল? বোর্ড আপনার কন্ট্রোলে চলে এসেছে। তখন বোর্ড আপনার কাছ থেকে জানতে চাইবে বাংলাদেশে যে ওয়াজ মাহফিল হয় এটার ইতিবাচক দিকগুলো কি কি। তখন আপনি বলতে পারবেন, স্যার বাংলাদেশে যে ওয়াজ মাহফিলগুলো হয় এটার মাধ্যমে মানুষ ধর্ম সম্পর্কে জানার সুযোগ পায়, এছাড়াও মানুষের মানসিকতার পরিবর্তন ঘটে, সেই সাথে যুব সমাজ মন্দ পরিহার করে ভালোর দিকে আসে, এছাড়াও মানুষ পারিবারিক এবং সামাজিক মূল্যবোধ এই বিষয়গুলো শিখতে পারে, জানতে পারে, পরিচর্যা করতে পারে। এছাড়াও আরও কিছু পয়েন্ট রয়েছে যেগুলো আমাদের নোটে সংযোজন করা রয়েছে। যারা আমাদের কাছ থেকে ইসলামিক স্টাডিজ ভাইবা নোটটি সংগ্রহ করেছেন, আপনারা দেখেছেন কতটা গুরুত্বপূর্ণ রিয়াল ভাইবা প্রশ্ন দিয়ে আমরা ভাইবা নোটটি সাজিয়েছি। এরপরে আপনার কাছে নেতিবাচক দিকগুলো জানতে চাইবে, তখন আপনি বলবেন যে উচ্চস্বরে মাইকের আওয়াজে শব্দ দূষণ হয়, এটা একটা নেতিবাচক দিক। এছাড়াও গভীর রাত অবধি এই যে ওয়াজ মাহফিলগুলো চলে, যার কারণে বয়োবৃদ্ধ যারা রয়েছে, এছাড়াও শিক্ষার্থী রয়েছে, প্রতিবেশী রয়েছে, নানা মানুষের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সাথে ওয়াজের মঞ্চে কিছু অপ্রাসঙ্গিক আলোচনা করা হয়, ব্যঙ্গ বিদ্রুপ করা হয়, যার কারণে আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় পরবর্তীতে সেটি ভাইরাল হয়ে যায়, যেটা সমাজে নেতিবাচক প্রভাব ফেলে, যার মাধ্যমে মানুষের মধ্যে একটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়। এভাবে আপনারা নিরপেক্ষতা বজায় রেখে উত্তর করতে পারেন। মূলত এ ধরনের প্রশ্নগুলো করা হয় আপনার লজিক্যাল মাইন্ড চেক করার জন্য অথবা আপনার মাইন্ডসেট কীরকম সেটা যাচাই করার জন্য। ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে কোন সূরাকে উম্মুল কোরআন বলা হয়। তো আপনারা জানেন যে সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে কেন সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। এর উত্তরে আপনারা বলবেন একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ল না তার নামাজটা হচ্ছে বাতিল বা অপরিপূর্ণ, অপরিপূর্ণ, অপরিপূর্ণ। সূরা ফাতিহার এত গুরুত্ব যে তিনি এই সূরাকে কোরআনুল কারীমের মা হিসেবে আখ্যায়িত করেছেন। কোরআনে কারীমের যে বক্তব্য তার সারাংশ হচ্ছে সূরাতুল ফাতিহা, তাই একে উম্মুল কোরআন বলা হয়ে থাকে। এরপরে ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো পৃথিবীতে মোট কয়টি ধর্ম রয়েছে? তো আমরা দেখেছি উইকিপিডিয়ার তথ্য মতে বিশ্বব্যাপী আনুমানিক দশ হাজারটি স্বতন্ত্র ধর্ম রয়েছে। তখন আপনাকে জিজ্ঞেস করবে তাহলে প্রধান ধর্ম কয়টি? এটার উত্তর কিন্তু দুইভাবে দিতে হয়। সেটি হচ্ছে অনুসারীর সংখ্যা বিবেচনায় পৃথিবীর প্রধান ধর্ম হচ্ছে দশটি। যখন আপনি বলবেন স্যার অনুসারীর সংখ্যা বিবেচনায় পৃথিবীর প্রধান ধর্ম হলো দশটি, তখন আপনার কাছে জানতে চাইতে পারে সেই দশটি প্রধান ধর্ম কী কী। তখন আপনি বলতে পারেন ইসলাম, এরপরে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, হান, শিখ, ইহুদি, বাহাই, জৈন এবং শিন্তো। আর একভাবে বলা যায় সেটি হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে। বাংলাদেশের প্রেক্ষাপটে প্রধান ধর্ম হচ্ছে চারটি, সেটি হচ্ছে ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম। তো আপনারা দেখলেন কিছু গুরুত্বপূর্ণ রিয়াল ভাইবা প্রশ্ন। আর এইরকম গুরুত্বপূর্ণ সব রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি ইসলামিক স্টাডিজ বা ইসলাম শিক্ষা ভাইবা নোটটি। আপনাকে যে শুধু ইসলামিক স্টাডিজ থেকে প্রশ্ন করবে তা না, আপনি কোথা থেকে এসেছেন, যখন আপনি জেলার নাম বলবেন আপনার জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনার জেলার নামকরণের ইতিহাস, আপনার জেলার ভাষা ও সংস্কৃতি কেন বিখ্যাত, মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি, এই সমস্ত প্রশ্নগুলো জিজ্ঞেস করবে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকার, মুক্তিযুদ্ধ সম্পর্কে, জাতীয় চার নেতা, অস্থায়ী সরকার সম্পর্কে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। কোনো টেনশন নেই, আমরা আপনাদেরকে দেবো তিনটা নোট, আপনার বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের উপর ভাইবা নোট এবং আপনার নিজ জেলা সম্পর্কিত নোট। এই তিনটা নোট যদি আপনাদের কাছে থাকে তাহলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনের ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।